Rakhi Bandhan উৎসবের সূচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গকালে হিন্দু-মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্যের জন্য তিনি এই উৎসবের প্রস্তাব করেন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের প্রবর্তন করেন লর্ড কার্জন। তিনি উনিশশো পাঁচ সালের জুলাই মাসে বঙ্গভঙ্গের আদেশ জারি করেন এবং উনিশশো পাঁচ সালের অক্টোবর থেকে বঙ্গভঙ্গ কার্যকর হয়। বঙ্গের পূর্ব অংশে মুসলিম জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠতা এবং বাংলার পশ্চিম অংশে হিন্দু জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, যখন কেন্দ্রীয় অঞ্চলে উভয় ধর্মের লোক বাস করে। বঙ্গভঙ্গ কার্যকর প্রশাসন পরিচালনা এবং হিন্দু ও মুসলিম ঐক্যকে নিরুৎসাহিত করার জন্য করা হয়েছিল। ভাগীরথী নদী পূর্ব বাংলা এবং পশ্চিমবঙ্গের মধ্যে একটি ভৌগোলিক বিভাজনকারী হিসেবে কাজ করেছিল। বঙ্গভঙ্গের বিরুদ্ধে বাংলার জনগণের রাস্তায় বিক্ষোভ ও মিছিলের সময় তারা রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গানটি গেয়েছিলেন। পরে এই গানটি বাংলাদেশ জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করে। আনন্দমঠ হল সন্ন্যাসীদের বিদ্রোহ সম্পর্কে বাংলা ভাষায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি বই। এটি বাংলার ইতিহাস সম্পর্কে জানার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।